প্রিয় ভাই ও বোনেরা, জীবন সবসময় সহজ হয় না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, এইটাই জীবন। কিন্তু একটাই সত্য মনে রাখবেন, আল্লাহ আছেন। যিনি আল্লাহকে পেয়েছেন তিনি সব কিছু, তিনি কিছুই হারাননি। আমরা যখন বিপদে পড়ি তখন মনে হয় সব শেষ, কেউ পাশে থাকে না, সাহায্য করে না, এমনকি নিজের প্রিয় মানুষও দূরে সরে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমাদের থেকে দূরে সরে যান না, আমাদেরকে কাছে ডাকেন যেন আমরা আবার তার দিকে ফিরে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কষ্ট মানে আল্লাহর অভিমান নয়, বরং আল্লাহর ডাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, প্রাণ, ফলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে। প্রিয় ভাই ও বোনেরা, যখন কঠিন সময় উপস্থিত হয় তখন ভেঙে পড়বেন না, বরং সেজদায় পড়ুন, কাঁদুন, বলুন, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি তোমার উপর আমার পূর্ণ ভরসা রাখি। আপনি জানেন কি, যখন আপনি আল্লাহর জন্য কাঁদেন তখন সেই অশ্রু কখনো বৃথা হয় না। আপনার দেয়া হয়তো এখনই আপনার দোয়া হয়তো এখনই কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহ সঠিক সময় সংরক্ষণ করেন, যেন সঠিক সময় আপনার জীবনে আলোকিত অলৌকিক পরিবর্তন আনতে পারেন। আল্লাহ কখনো দেরি করেন না, বরং তিনি সঠিক সময় বেছে নেন। হয়তো আজ আপনি ব্যর্থ, একা, হতাশ, কিন্তু আপনি যদি আল্লাহর কাছে, আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখেন, তাহলে দেখবেন সেই দুঃখ, সেই হতাশা কোনো কিছুই আপনার জীবনে থাকবে না। কারণ আপনার কষ্ট দিয়ে কাউকে ধ্বংস করেন, বরং আল্লাহ কাউকে কষ্ট দিয়ে ধ্বংস করেন না, বরং এক সুন্দর অধ্যায়ের জন্য প্রস্তুত করেন। নামাজ আপনার সবচেয়ে বড় শক্তি। যখনই আপনি আল্লাহকে ভুলে যাবেন তখনই আপনাকে আল্লাহ কোনো বিপদে ফেলতে পারেন আপনাকে পরীক্ষা করার জন্য। প্রিয় বন্ধুরা, ধৈর্য রাখুন, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহর কাছে দোয়া চান।